নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবারও একটা খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। আজ বানাবো বেগুন আলু দিয়ে পুঁটি মাছের একটা খুব সুন্দর একটা রেসিপি। এই বর্ষাকালের সময় পুঁটি মাছটা একটু বেশি পাওয়া যায়, আর যদি এরকম বড় বড় সাইজের পুঁটি মাছ হয় তো বেগুন আলু দিয়ে এই বড় বড় সাইজের পুঁটি মাছটা একেবারে বর্ষাকালে জমে যাবে। তো হাতের কাছে যদি এরকম পুঁটি মাছ পেয়ে থাকেন তাহলে এইভাবে বেগুন আলু দিয়ে একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, খুবই সুন্দর একটা টেস্টি রেসিপি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে পুঁটি মাছ নিয়েছি। এই পুঁটি মাছের একটা সুন্দর রেসিপি করে দেখাবো। তো এই পুঁটি মাছগুলো দেখতেই পাচ্ছেন কতটা বড় বড় সাইজের পুঁটি মাছ। তো এই পুঁটি মাছগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। তো এখানে আমি পুঁটি মাছগুলো কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এরকম করে পুঁটি মাছের পাখনাগুলো কেটে নিতে হবে। এইভাবে সমস্ত পাখনাগুলো কেটে নেব। তারপর ধরে আঁশটা ছাড়িয়ে নেব। এরকম করে ধরে পুঁটি মাছের গায়ের আঁশগুলো সব ছাড়িয়ে নেব। এইভাবে এই কানকোর দিকে এটা ফেলে দিতে হবে, কেন এটা খুব শক্ত থাকে। আর এইভাবে পেটটা সামান্য একটুখানি চিড়ে এই পোনাটা বের করে নিতে হবে। তো এইভাবে মাছগুলো এক এক করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে পুঁটি মাছগুলো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে বাকি কাজটা করে নেব। তো বন্ধুরা, এখন মাছে নুন হলুদটা আমি মাখিয়ে নেব। প্রথমে নুনটা দেবো, এবারে হলুদ গুঁড়ো, এবার ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। তো এখানে মাছের নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এবারে আমি মাছগুলো ভেজে নেব। তো কড়া গরম হয়ে গেছে, আমি কড়াতে সাদা তেল দিয়ে দেবো। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দেবো। মাছটা ভালো করে কড়া করে ভাজতে হবে। তো মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। উল্টে ভালো করে ভেজে নেবো।
তো মাছটা দু পিঠে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। মাছটা এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো কেটে নেব। তো পুঁটি মাছটা আমি বেগুন দিয়ে ঝাল করব, তার জন্য আমি প্রথমে আলু নিয়েছি, আলুটা কেটে নেব। এইভাবে আলুটা কাটবো, এইভাবে লম্বা লম্বা করে আলুটা কেটে নেব। তো দুটো মাঝারি সাইজের আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে কাটবো বেগুন। কেন আমি পুঁটি মাছটা বেগুন আলু দিয়ে ঝালটা করব, তাই বেগুনটা কাটবো। তো বেগুনটাও আমি কেটে নেব। বেগুনটা এইভাবে কাটবো, এটাও লম্বালম্বিভাবেই কাটছি। এই যে এইভাবে আমি বেগুনটা কেটে নেব। দুখানা বেগুন আমি কেটে নিয়েছি। এবারে তিনটে পেঁয়াজ কেটে নেব। এইভাবে পেঁয়াজটা কেটে নেব। তো একটা টমেটো নিয়েছি, টমেটোটাও কেটে নেব। পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও মাঝখান দিয়ে চিড়ে নেব। এইভাবে সবটা নেবো না, এই এইরকমভাবে চিড়ে নেব। এখানে কিছুটা ধনে পাতা নিয়েছি, এটাও ছোটো ছোটো করে কুচিয়ে নেব। এইভাবে ছোটো করে কুচিয়ে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। আমি এখানে আলু নিয়েছি, বেগুন নিয়েছি, পেঁয়াজ, ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা। পুঁটি মাছটা যে তেলেতে ভেজেছিলাম ওই তেলেতে আলু আর বেগুনটা ভেজে নেব। এবারে আলুটা হালকা করে একটু ভেজে নেব। সামান্য একটু নুন দেবো, হ্যাঁ, আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। আবার ওই তেলের ওপরে বেগুনটা দেবো, সামান্য একটু নুন আর একটু হলুদ। তো এখানে বেগুনটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে আলু আর বেগুনটা ভাজা হয়ে গেছে। কড়াতে আবারও সাদা তেল দেবো, কালো জিরে দেবো ফোড়নের জন্য। তো প্রায় পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন বাটাটা দেবো। তো আমি এখানে আবার একটু জল দেবো। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা দেবো এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ আর স্বাদ মতো নুন। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এবার আমি এখানে ভাজা আলুটা দিয়ে দেবো। এবার টমেটোটা দিয়ে দেবো। তো টমেটোটা দিয়েও আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। মানে আলুটা সেদ্ধই আছে, সামান্য অল্প জল দিলে হয়ে যাবে।
তো আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট জাল দিয়ে নেব। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। এবার ভাজা বেগুনটা দিয়ে দেবো, ভাজা মাছটাও দিয়ে দেবো। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে রাখবো। তো বন্ধুরা কিছুক্ষণ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে আমি দু মিনিটের জন্য রাখছি। রেসিপিটা এমনিতে হয়েই গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেবো দু মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আলু বেগুন দিয়ে পুঁটি মাছের ঝাল তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে, যেমন সুন্দর দেখতে লাগছে তেমন খেতেও অসাধারণ হবে। বন্ধুরা যদি এরকম সুন্দর টেস্টি টেস্টি রেসিপি দেখতে চান তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন।